শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এশার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সাতটা আটচল্লিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই যে বোন বারান্দায় আসছে, বারান্দায় এসে ও একটু বসে থাকে। সকালে ঘুম থেকে উঠে ঠাকুর দর্শন করে ফ্রেশ হয়ে বারান্দায় এসে চারিদিকে একটু এদিক ওইদিক দেখে। আর এদিকে দেখো এখনও কিন্তু হালকা কুয়াশা আছে, কিন্তু সূর্য মামা রৌদ্রও দিয়েছে। আর কাকিমার এই দোকানটা অনেক সকাল সকাল খুলে যায়। আর এই দিকে চলো সকাল সকাল আমাদের গাছের ফুল দেখায়, নয়নতারা ফুল। এই যে দেখো ফুটেছে, কত ভালো লাগছে। আর গাছে একটু জল দিয়েছে, ভেজা পাতা, আরোই সুন্দর লাগছে। আর এইদিকে গাছগুলো দেখো, গাছ লাগালে কত সুন্দর দেখতেও যেমন ভালো লাগে, আবার ফুল দিয়ে ঠাকুরকে পুজোও দেওয়া যায়, কত একটা ভালো লাগে না। আর নয়নতারা ফুলগুলো দেখছো একটু ছোট ছোট, কিন্তু এই ফুলগুলো কিন্তু গরমের সময় বেশ বড় বড় হয়ে যায়। ঠান্ডার দিনে না কোনো কিছুই বাড়তে চায় না জানো তো, সেজন্য ফুলগুলোও ছোট ছোট হয়ে গেছে। তো এইদিকে আমার বোনের ফুল দেখে একটা ফুল না তুললে ওর আর ভালোই লাগছিল না। তো দেখো একটা ফুল এইভাবে তুললো। আর ফুল তুলতে সত্যি আমারও যেমন ভালো লাগে, আমার বোনেরও কিন্তু সেই সুন্দর লাগে আর কি। ফুলটার কালারটা ভীষণ সুন্দর লাগে, পাপড়িটা একরকম আর ভেতরটা আর এক রকম।
পাপড়ি।
শুধু কি নয়নতারা দেখলেই চলবে? চলো এবার সাদা ফুল। এই যে দেখো সাদা ফুল দুই ধরনের আছে, একটা এরকম একটু চিটচিটি সাদা বলে, আর আর একটা আছে একটু মানে নয়নতারার মতনই আর একটা সাদা। আর দেখো কত কড়ি, এই কড়িগুলো সব ফুল ফুটবে। আর গাছের পাতায় জল পড়েছে। দেখো আমার বোন সকালে একটু গাছের পাতাগুলো এইভাবে হাত বুলিয়ে দিচ্ছে। আর গাছপালা তো সব বাড়ি কম বেশি ভালোই লাগে, আর বাড়ির গাছ হলে তো কোনো কথাই হয় না। তো এখানেও দেখো একটা ছোট্ট নয়নতারা গাছ, তো এখানেও বেশ কয়েকটা ফুল ফুটেছে। সবগুলো ফুল না মানে তোলা হয় না, দুই একটা ফুল গাছে থাকলে দেখতেও ভালো লাগে। এদিকে বোন স্নান করে চলে এসেছে রান্নাঘরে, ও নিজে হাতে আজকে রান্না করবে। তো মা সব কিছু গুছিয়েই দিয়েছে। মা কি ওকে ছাড়ে? মা বলছে তুমি ঠাকুর ঘরে যাও, আমি তোমাকে রান্না করে ভোগ বেড়ে দিয়ে আসছি। তো বোন একটু নাড়াচাড়া করছে যে পাঁচমিশালি সবজি, আলু, বেগুন, বাঁধাকপি, তারপরে মূলো, সিম, এগুলো দিয়ে একটা পাঁচমিশালি সবজি করছে। এই যে হলুদ লবণ সব কিছু দেওয়া হয়ে গেছে, একটু নাড়াচাড়া করছে। ফোড়নে দিয়েছে পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটা দিলে না খুব সুন্দর একটা সেন্ট বের হয় আর কি। তো বোন নাড়াচাড়া করে দিল, এখন সবজিটা মানে সবজিটা সেদ্ধ হবে, তো সেই জন্য সবজিটা ঢেকে দেবে। তো এই যে সবজিটা ঢেকে দিল। আর অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আমি যে সকাল থেকে তোমাদের সামনে আসতেই পারিনি, আর বলো না, আজকে সকাল টাইমটা একটু বেশ রেস্ট নিয়েছি। বোনই বললো যে দিদিভাই তুই একটু রেস্ট নে। তো এদিকে একটু শুয়েছিলাম, স্নান করে এসে শুয়েছিলাম। তো মা বলছে বাবা এসো বসিয়ে দিই, খাবার খেতে হবে, সারাদিন শুয়ে থাকলে আর কি হবে। তো সেই জন্য মা আমাকে বসিয়ে দিল। তো দিয়ে বলছে তাহলে চুলটাও বেঁধে দিই। তো বললাম যে ঠিক আছে মা, তাহলে চুলটা বেঁধে দাও, চুলটা শুকিয়েই গেছে। আর ঠান্ডার দিন না পুরো মাথাটা না আগের মতো আর ভিজায় না, কারণ বলো তো কেন, চুল শুকোতে চায় না। আর অনেক দিন থেকেই ভাবছি জানো তো, ঠান্ডা পড়ে গেছে, এত বড় চুল আমি তো নিজে চিরুনিও করতে পারি না, বাঁধতেও পারি না, মায়ের আরও কাজ বেড়ে গেছে। তো মাকে আমি বলেছি মা আমাকে না চুলটা একটু কেটে দিও, কারণ আমরা তো বাড়িতেই কাটি, তোমরা তো জানোই, কারণ পার্লারে গিয়ে চুল কাটা আমাদের পক্ষে সম্ভব হয় না। তো সেই জন্যই আর আমরা যেতেও পারবো না। তো সেই জন্যই মা বলল ঠিক আছে বাবা, দিন দেখে তো চুল যেমন ঝুল ঝাড়াটা দিন দেখে ঝাড়তে হয়, সেরকম চুল কাটাটাও কিন্তু দিন দেখে কাটতে হয়। তো এদিকে বাইরে ঠান্ডা, তো আমি তো বাইরে গিয়েই খাবো রান্নাঘরের সামনে। তো মা বলল তুমি এই শুধু এই গেঞ্জিটা পরলে হবে না, তুমি এই শার্টটাও পরে নাও। তো সেই জন্য এটাও পরে নিলাম। আর জানো তো ভারী জিনিস পরে না নড়াচড়া করতে পারি না, তো এটা পরা হয়ে গেল, শার্টটা পরা। এখন হচ্ছে বাইরে যাব। আমার মায়ের জন্য না আমি সব সময় ভাবি জানো তো, যাতে মা একটু কিভাবে আরাম পাবে, কিভাবে একটু ধীরে সস্তে কাজ করতে পারবে। তো মা আমাকে বাইরে নিয়ে চলে এলো। এখন মা আমাকে খেতেও দিয়েছে, দেখো না খেতে ইচ্ছে করছিল না, তো সেই জন্য একটু চিড়ে ভাজা নিয়েছি, ডাল ভাত আর তার সাথে পাঁচমিশালি সবজি। সবজিটা না পরে তোমাদের আর দেখানো হয়নি, তো ভাবলাম খাবার সময় তোমাদের একটু দেখিয়ে নিই। আর সবজিটা কিন্তু বেশ সুন্দর টেস্টি হয়েছিল, তো খাওয়াও শুরু করে দিয়েছি। আর মা সব কিছু একটু গরম করে দিয়েছে, জল, ডাল আর হচ্ছে সবজিটা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে সকাল থেকে তোমাদের সামনেই আমি আসিনি, কারণ সকাল থেকে আমি বেশি টাইমটাই রেস্টে ছিলাম। কারণ রেস্টে ছিলাম কেন? কারণ তোমাদেরকে তো বললামই কালকে সারাটা দিন যা পরিস্থিতি গেছে, আজকে সকাল থেকেও একটু রেস্টেই ছিলাম। কারণ একটু রেস্ট যত থাকবো তাড়াতাড়ি তত শরীরটা ঠিক হবে, তো সেই জন্যই। আর তার মধ্যে না একটা মানে দোটানা, একটা মানে চিন্তা মাথার মধ্যে সবসময় ঘুরছে, তো সেটা আমি তোমাদেরকে বলবো। আর এখন আমি প্রণাম করে ঘরে আসলাম। মা ওইদিকে ভাই সোনাকে প্রথমে ছানা করে, ভাই সোনাকে ছানাটা একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে মা এখন পুজো দিচ্ছে। পুজো দেওয়া হয়ে গেছে, ভাই সোনাকে এখন শয়ন দেবে। আর আমি একটু বিছানা, মা আসলে আমি একটু বিছানাতে উঠবো, তখন দেখলি মা আমাকে বসিয়ে দিল। তো কারণ এতক্ষণ বসে থাকবো না, একটু রেস্টেই থাকবো আবার। তারপরে সন্ধ্যাবেলা দেখি যদি টিফিন করি কারণ বেলা গিয়ে ভাত খেয়েছে তো খিদে পেলে অবশ্যই খাবার, না পেলে আর ওই খাবারতেই হয়ে যাবে। মানে কি বলতো, খাওয়া দাওয়াটা না টাইম মেনটেনটা হচ্ছে না। কারণ দেখো মা একা মানুষ, এখন তো দিনটা ছোট হয়ে গেছে, তার মধ্যে মার কাজ প্রচুর, শীতের দিনে কাজ কিন্তু বেশিই হয়। কারণ এই যে গরম জল করা, তারপরে জামা কাপড় বেশি বেরোচ্ছে, মানে এগুলো মিলেমিশে প্রচণ্ড কাজ। আর এই কাজগুলো তাড়াহুড়ো করেও করা সম্ভব না একা হাতে আর কি। তো এগুলো নিয়ে তোমাদের সাথে আজকে একটা কথা আছে, তোমাদের বুদ্ধি পরামর্শও নেওয়ার আছে। মানে কি করব বুঝতে পারি না, কোন রাস্তায় যাব সেটাও বুঝতে পারি না, তো সেটাই তোমাদেরকে বলবো। তো একটু পরে আসছি, বোন চলে এসেছে, বোন এসে বোনের সাথেই বসে বসে গল্প করছি সারাটা দিন। ধরো বোন চলে যাওয়ার পরে কি করি না করি সেগুলো সবই বোনের সাথে একটু গল্প করি। সবার সাথে সব কিছু শেয়ার করলে আর বুদ্ধি পরামর্শ পেলে নিজের মনটাও অনেকটা ভালো লাগে। তো সেই জন্য আজকে আর বাইরে যাইনি, কারণ বাইরে যাওয়ার সেভাবে সময় পাওয়া হয়নি আর কি। তবু মা বলছে যে চলো একটু বিকেলবেলার দিকে বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসে। তা বললাম না মা যাবো না, আজকে আর ইচ্ছে করছে না, তো সেই জন্য যাওয়া হয়নি।
খাচ্ছি তাও আবার দেখো এইভাবেই কি করবো বলো, একটু আগেই বিছানাতে উঠেছি, এই এতটুকুনি একটু চা খাওয়ার জন্য আবার কি বসতে ইচ্ছে করে। সেই জন্য মাকে বললাম দাও অল্পই তো খাবো, খেতে ইচ্ছে করছে না। বা বোন তারপরে মা বারবার করে বলছে একটু খাও, কারণ সবাই মিলে একটা জিনিস খাই তো, আর আমি যদি না খাই বোনেরও ভালো লাগে না, মায়েরও ভালো লাগে না। তাই দেখো না একদমই অল্প একটু সব কিছু, চাও একদম অল্প একটু, সব কিছু অল্প অল্প করেই খাচ্ছি, কারণ ভয় লাগে জানো তো খেতে, কারণ ওই যে শরীরটা খারাপ করলে না ভীষণ কষ্ট হয়, তো সেই জন্য খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া দাওয়ার পরে মাকে বললাম মা একটু গাড়িতে বসিয়ে দাও, কারণ শুয়ে থাকতেও না ভালো লাগে না। আর তার মধ্যে গাড়িতে বসলে একটু নড়াচড়া করলাম, ঘরের মধ্যে একটু নড়াচড়া করলাম, করে একটু ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলি। আর জানো তো আমাদের এখানে একটা কীর্তন হচ্ছে, তো সেখানে যাব যাব মানে হচ্ছেই না। কালকে যেতে চাইলাম, তো কালকে আমার শরীরের কন্ডিশনটা খুব একটা ভালো ছিল না, তো সেই জন্য যাওয়াও হয়নি। আর আমি যাচ্ছি না জন্য বোনও যাচ্ছে না, বোন বলছে দুই বোন একসঙ্গে যাবো আর কি, ইচ্ছে আছে, বোন বোনের গাড়ি নিয়ে যাবে আর আমি আর মা যাব, আর বাবা তো দোকানেই থাকে এই সময়টা, তো সেই জন্য আর হচ্ছে না। দেখা যাক, ইচ্ছে আছে কবে ঠাকুর নিয়ে যে যায় আর কি, মানে গেলে তো অবশ্যই তোমাদেরকেও দেখাবো। আর আমরা দুই বোন না একটা দোটানায় পড়ে গেছি, মানে কি করে কি করব বুঝতেও পারছি না, মানে ভেবেও কুল পাচ্ছি না। তো ভাবলাম তোমাদের একটু বলি, তোমাদের বুদ্ধি, তারপরে তোমাদের মানে অনেক বন্ধুরা আছো, তোমরা খুব সুন্দর সুন্দর কথা বলো আর বুদ্ধি দাও, আমার ভীষণ কাজে লাগে। তো সেই জন্য ভাবলাম তোমাদেরকেই বলি।
সেটা হচ্ছে কি বলো তো, এই যে ঠান্ডা পড়ে, জানো তো, ঠান্ডা পড়ে তো কাজ এমনিতেই বেশি, খাবার গরম করে খেতে হয়, তারপরে হচ্ছে স্নানের সবথেকে সমস্যাটাই স্নানের, স্নানের গরম জল করে বোনের জন্য এক হাঁড়ি করে দিতে হয়, তারপরে আমার জন্য দিতে হয়। আমার তো গরমের দিনেও আমাকে গরম জলেই স্নান করতে হয়, কারণ আমার ব্যথার শরীর। তারপরে মায়ের জন্য, বাবার জন্য, মানে কি বলো তো, মা হাঁড়ি করে গরম জলটা নিয়ে আসে তো আমার না ভীষণ টেনশন হয় জানো তো, কারণ মায়ের তো এমনিতে পায়ে ব্যথা তোমরা তো জানোই, তো ওইভাবে নিয়ে আসে তো মানে খুব টেনশনে পড়ে যায়। আর এমনই ভাগ্য যে গরম জলের কোনো কিছু যদি পাওয়া যেত কিংবা গরম জল করার মতো, মানে সেগুলো নিয়ে আর কি ভাবছি কি করব। মানে মায়ের তো যখন ব্যথা ছিল না তখনকার ব্যাপারটা ছিল আলাদা, আর এখনকার ব্যাপারটা পুরোটাই আলাদা। মানে ভাবি যে এটার কোনো রাস্তা থাকলে বেশ ভালো হতো, কিন্তু দেখো আমাদেরও তো সম্ভব না এই এই জিনিসগুলো করার। তো একদিন তোমরা দেখলেই মা ওইভাবেই গরম জল করে বা মানে বালতিতে দেয়, তারপরে হচ্ছে স্নান করি। আর আমাদের বালতিগুলো না না বেশ বড় বড়, তো ছোটো বালতিও নেই যে মাকে বালতি করে আনতে বলবো। আর জল টেনে আনাটা না খুব কষ্টের, কারণ ছোটোর থেকে না মা আমাদের জন্য অনেক কষ্ট করেছে জানো তো। পুকুর থেকে জল টেনে এনে আমাদেরকে এনে দিত, তারপরে আমরা স্নান করতাম। কারণ আমাদের পাশে ওই যে তোমাদেরকে দেখাই যে এখন এখন পুকুরে অনেক গাছগাছালি আগাছা হয়ে গেছে, কিন্তু ওই পুকুরটাই এক মানে একদিন আমাদের অনেকটা হেল্প লেগেছে, কারণ ওই পুকুরটা যেহেতু আমাদের বাড়িতে কোনো কল ছিল না, ঠিক আছে, কল ছিল না, স্নানের জায়গা ছিল না, মানে স্নান করতে পারতাম না, মানে কি যে কষ্ট করে মা বাবা আমাদেরকে বড় করেছে। তো এখন তাই ভাবি যে মায়ের জন্য একটু কিছু করতে পারছি না, মানে দুই বোনই ভাব ভাবি ঠান্ডা পড়া থেকেই। বোনও বলছে দিদি ভাই মায়ের এইভাবে গরম জল আনাটাও না খুব একটা কষ্ট হয়, কিন্তু মা তো বলে না। তো সেই জন্যে ভাবি যে কি করব না করব, এগুলোর ব্যাপারে সবসময় বসে বসে ভাবতে হয়। হ্যাঁ জানি চিন্তা ভাবনা করলে শরীর খারাপ থাকে, শরীর খারাপ হয়, কিন্তু দেখো কিছু কিছু ক্ষেত্রে এমনই যে চিন্তা করেও না কোনো রাস্তা খুঁজে পাই না, কোনো বুঝতে পারি না যে কি করা উচিত। তো সেই জন্যই তোমাদেরকে জানানো যে তোমার তোমাদের বুদ্ধি থাকলে অবশ্যই আমাকে জানিও। আর মানে এই যে আমাদের ছোট থেকে যে বড় হয়ে ওঠাটা, মানে প্রত্যেকটা ক্ষেত্রেই প্রত্যেকটা ক্ষেত্রে একটা ঘরে লাইটের মানুষের খুব প্রয়োজন, জলের খুব প্রয়োজন, একটা ঘরের খুব প্রয়োজন। কিন্তু আমাদের মানে আমাদের ভাগ্যে এগুলো কিছুই ছোট থাকতে ছিল না। মানে ছোট থেকে অনেক মানে আমার বাবা মার মতো মানুষই একমাত্র আমাদেরকে বড় করে তুলতে পেরেছে। কারণ আমার বাবা মা, হ্যাঁ সবার বাবা মাই সবাইকে বেশ ভালোবাসে, সবার বাচ্চা কাচ্চাই বাবা মায়ের কাছে প্রিয়, কিন্তু আমরা এরকম হওয়া সত্ত্বেও আমার বাবা মায়ের যে ভালোবাসা, যেভাবে আমাদেরকে তুলোর মতো করে বড় করে তোলা, এটা কিন্তু বিশাল একটা ব্যাপার, তাই না? তো সেই জন্য এখন ভাবি যে মায়ের যে কষ্টটা সেটা কি করে কমাবো, সেটা কি করলে মায়ের দিক দিয়ে ভালো হবে, এটাই বসে বসে এখন দিন কাটে। কারণ যেহেতু ঠান্ডা যত দিন যাচ্ছে ঠান্ডাটা বেশিই পড়ে যাচ্ছে, কারণ ঠান্ডাটা আর কমবে না, এখন ঠান্ডাটা বেশি হয়ে মানে পড়ে গেছে। তো এই জন্য আমি বাইরেও বেরোতে এখন কম হয়, কারণ আমার একটুতেও ঠান্ডা লেগে যায়। বোনেরও তাই, বোনকে তো বেরোতে হয় কাজের জন্য, তো তা তো বেরোতে হবেই। আর আমাকে একটা বন্ধু বলেছো যে তুমি টক খেও না, তুমি কথাটা একদম ঠিক বলেছো। সত্যি আমার মনে হয় আর একদিনকে আমি একটু বেশি ওই আমলকিটা একটু খেয়ে নিয়েছিলাম, হয়তো সেই জন্য আমার এরকম মানে অবস্থাটা হয়েছে। সেটা তোমাদের কথা শুনেই বুঝলাম যে যে কোনো কিছু শরীরের দিক দিয়ে একদম অল্প খাওয়াটাই ভালো। আর তোমরা দেখো তো আমাকে কতটা ভালোবাসো, তোমরা আমার জন্য কতটা ভাবছো, আমাকে কত কিছু বলেছো খেতে, তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ গো, কারণ তোমরা আমাকে কত সুন্দর করে বলেছো সেই জন্য। তো অনেকের মুখেই শুনি যে গিজার মানে গিজার বসায়, সেটাতে নাকি গরম জল হয়। তো সেটা আমার মানে আমি দেখিনি, শুনেছি, ঠিক আছে। তো এখন দেখো ওটাও তো আমাদের সম্ভব না, কারণ যে কোনো জিনিসই এগুলোর হয়তো অনেকটাই অ্যামাউন্ট হয় আর কি। তো সেগুলো নিয়ে আর কি বসে বসে ভাবনা চিন্তা করি যে কোনো একটা রাস্তা পেলে কিংবা রাস্তা বের হলে অনেকটাই ভালো হয়। তো সেগুলো মানে ভেবেই আমাদের দিন কাটে। আর আজকে না তোমাদেরকে আমি রান্না বান্নাটার পরে আর তোমাদেরকে দেখাতেও পারিনি, কারণ হচ্ছে কি বলতো, আজকে রান্না বান্নাটা না আমার কাছে খুব ফেভারিট, পাঁচমিশালি সবজিটা আমার ভীষণ ফেভারিট, কিন্তু মানে রান্না বান্নার করার পরে মায়ের এত কাজ ছিল, তো সেই জন্য আজকে আর তোমাদের সেইভাবে রান্নাটা আমি দেখাতে পারিনি। তো আজকে রান্নাটা মানে তোমাদেরকে তো দেখিয়েছি যে পাঁচমিশালি সবজি করে ছিল আর কি, তার সঙ্গে ডাল আর তার সঙ্গে ছিল করলা ভাজা। তো আজকে এই হচ্ছে রান্না বান্না ছিল। আর দেখো আজকের দিন রান্না করলে কালকের দিনের জন্য আবার ভাবতে হয় যে কালকে আবার কি রান্না করবে। তো মানে এইভাবে ভাবনা চিন্তা করে আমাদের সবসময় এগোতে হয়, চলতে হয়। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর আমার যারা ভিডিও রোজ দেখো, পুরো মানে পুরনো বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। এইভাবেই সাথে থেকো।